ডাকসু নির্বাচন প্রার্থী খুঁজে পাচ্ছে না ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। এই নির্বাচনে হলভিত্তিক প্যানেল দিতে গিয়ে বিপাকে পড়েছে বিএনপির ভ্যানগার্ড খ্যাত ছাত্র সংগঠনটি। ছাত্রদলের একটি নির্ভরযোগ্য সূত্রে এসব তথ্য জানা গেছে। প্যানেল দেওয়ার জন্য প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না। ডাকসু নির্বাচন করতে গিয়ে ছাত্রদল শেষ হয়ে গেছে বলে উপলব্ধি করছেন সংগঠনের নেতারা। নাম প্রকাশে অনিচ্ছুক সংগঠনটির অনেক নেতাকর্মী বিষয়টি স্বীকার করেছেন, তবে শীর্ষ পর্যায়ের নেতারা বিষয়টি স্বীকার করছেন না। এ ব্যাপারে জানতে চাইলে কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক আকরামুল হোসেন বাংলাদেশ জার্নালকে বলেন, ছাত্রদল প্যানেল দিতে পারবে না, এটা কোনো কথা? বিভ্রান্তি ছড়াতে কিছু লোক এ ধরনের কথা বলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি আল মেহেদী তালুকদার বাংলাদেশ জার্নালকে বলেন, ছাত্রদল একটি ঐতিহ্যবাহী সংগঠন। গত দশ বছর সংগঠনের নেতাকর্মীদের ওপর অনেক নির্যাতনের পরও ছাত্রদলের কর্মীদের অভাব নেই। সুতরাং যারা বলেছেন আমাদের প্যানেল দেওয়ার জন্য প্রার্থী খুঁজে পাচ্ছি না, তারা অবান্তর কথা বলেছেন। ডাকসু নির্বাচন আগামী একুশ মার্চ অনুষ্ঠিত হবে। তবে গতকাল ডাকসু সভাপতি বিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান নির্বাচনের তারিখ ঘোষণা করেন। ডাকসু ও হল সংসদ নির্বাচন সংক্রান্ত গঠনতন্ত্রের আট ধারা অনুযায়ী তিনি তারিখে ঘোষণা করেন। আটাইশ বছর পর দেশের দ্বিতীয় পার্লামেন্ট খ্যাত ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট এগারো মার্চ সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত গ্রহণ করা হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।